গীবত চার প্রকার। 4 নম্বর প্রকারে যে গীবতটা রয়েছে, আপনারা এই বিষয়টা বোঝার জন্য তামবিহুল গাফিলিন একটা কিতাব আছে। তামবিহুল গাফিলিন হাওলাদ আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি গীবত চার প্রকারের কথা বলেছেন। আল্লামা মুফতি শাফি রহমতুল্লাহ আলাইহি গুনাহে বেলাজত কিতাবে চার প্রকারের কথা উল্লেখ করেছেন। গীবত চার প্রকারের, 4 নম্বর প্রকারের গীবত পরনিন্দা করলেও সওয়াব। 4 নম্বর প্রকারে যদি কোনো ব্যক্তি গীবত করে, পরনিন্দা করে, দুশ্চর্চা করে, এটা সওয়াব হবে। ফতুয়া শামী দেখেন, তামবিহুল গাফিলিন দেখেন, গুনাহে বেলাজত দেখেন। 4 নম্বর প্রকারটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। 4 নম্বর প্রকারের যে গীবত করবে তার সওয়াব হবে। এমন এটা আবার কেমন গীবত, কেমন দুশ্চর্চা, কেমন পরনিন্দা করলেও সওয়াব হয়? অথচ নবীজি বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত ব্যভিচার থেকে, জিনা থেকেও মহাপাপ। কিন্তু 4 নম্বর এরকম একটা প্রকার আছে যে প্রকারে গীবত করলে গুনাহ হবে না, সওয়াব হবে, পুণ্যের কাজ। সেই প্রকারটা হলো এমন লোকের বদনাম বলা, এমন লোকের দোষ লোক সমাজে প্রচার করা, যে লোকটা দিনকে, ধর্মকে ধ্বংস করে দেয়, ধর্মকে বাতিল বেদাতি দিয়ে ভরপুর করে দেয়, মানুষকে গুমরাহির দিকে নিয়ে যায়, পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়, এমন ব্যক্তির দোষ মানুষ সমাজ, লোক সমাজে বলে দেওয়া, এটা সওয়াবের কাজ। মনে রাখবেন। কেমন ত্রুটি, যেমন কয়েকটা দুশ্চরিত্র ধর্ম নষ্টকারী লোকের কথা আমি বলি। 1 নম্বর তাহেরি, তাহেরীর দোষ প্রচার করলে, তাহেরীর ত্রুটি বিচ্যুতি লোক সমাজে প্রচার করে দিলে সওয়াব হবে। মনে রাখবেন, আটরশি, রাজারবাগি, মাইজভান্ডারি, চন্দ্রপুরী, যতগুলো ফিরকায় বাতিল আছে, যতগুলো ভণ্ড রয়েছে এই জমিনের বুকে, হাওলাপুরি, ফরিদপুরি, মাইজভান্ডারি, সুরেশ্বরী, রাজারবাগি, কোরআন সুন্নার অপব্যাখ্যা করে যেভাবে সমাজকে ভরপুর করে দিচ্ছে, এই সমস্ত বেদাতি ভণ্ডদের দোষ লোক সমাজে বলে দিলে সওয়াব হবে, গুনাহ হবে না। এই 1 নম্বর কাতারে বর্তমানে ভাইরাল তাহিরি, এই তাহিরির দোষ বলে দিলে, মানুষকে তার বদদিনী থেকে সরিয়ে রাখলে, তার ত্রুটি বিচ্যুতি ধর্মের নামে যে অপব্যাখ্যা সে করতেছে, এই ত্রুটি বিচ্যুতি সমাজে বলে দিলে এটা সওয়াবের কাজ হবে।